কথা বলবো, কাউকে করবো না, কথা বলুন সবাই, হাত তুলবেন না। ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যে জায়গায় আছে সেই জায়গাতে বসে পড়বেন। আমরা বসবো, আমরা কথা শুনতে আসছি, আমরা কথা বলতে আসছি, আমরা ঝামেলা করতে আসি নাই।
সার্জিস আলমের আগমনকে ঘিরে নরসিংদীতে সমন্বয়কদের মধ্যে দুটি গ্রুপ তৈরি হয়েছে এবং দুটি গ্রুপের অন্তর্দ্বন্দ্বের কারণে মূলত তিনি এখানে আসতে পারেননি। যদিও সার্জিস আলম দুপুরের আগেই নরসিংদী ক্লাবে এসে পৌঁছেছেন।
ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরিয়ে দিতে হবে, মাস্তানি করার জায়গা এটা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, দিন যত গড়াচ্ছে ততই যেন ছাত্র জনতার ঐক্যের মধ্যে ফাটল ধরতে শুরু করেছেন। এর মধ্যে আমরা দেখেছি হাসানাত আবদুল্লাহ ও সারজিৎ তাদের দুজনের উপরেই হামলা হয়েছে এবং সারজিৎ এক জায়গায় বক্তব্য দিতে এসে বক্তব্য না দিয়েই চলে গিয়েছেন। হাসানাত আবদুল্লাহর উপস্থিতি থাকা সত্ত্বেও সেখানে জনগণের রোষানলে পড়তে হয়েছে তাকে। হঠাৎ এমন ঘটনা কেন ঘটল? কি ছাত্ররাই এগুলো করছে নাকি ছাত্রলীগ এর ভিতরে সীমাবদ্ধ রয়েছে? তবে তদন্ত করে এতক্ষণ পর্যন্ত যা জানা যায় তাতে ছাত্রলীগের নেতাকর্মীরাই এই ছাত্রদের ভিতরে প্রবেশ করে এই হামলা করেছেন বলে মন্তব্য করা হয়েছে। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই যে গত জুন মাস থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্রদেরকে নেতৃত্ব দিয়ে যারা বাংলাদেশকে নতুন একটি স্বাধীনতা এনে দিয়েছিলেন স্বৈরাচারী সরকার শেখ হাসিনার বিরুদ্ধে, সেই ছাত্ররা যখন এখন বিভিন্ন জায়গাতে মিটিং করছেন কিংবা নতুন কোনো রাজনৈতিক দল মানে অধিষ্ঠিত করার জন্য বা প্রতিষ্ঠা করার জন্য তারা যেই পরিশ্রম করে যাচ্ছেন, যে কাজ করে যাচ্ছেন, সেই কাজের মধ্যেই যেন এখন বাধা হয়ে দাঁড়িয়েছেন ছাত্রলীগ কিংবা সমন্বয় কমিটির বা সমন্বয়ক ছাত্রদের মধ্যে একদল। তারা কেউ কেউ চাইছে যে না একটি ছাত্র সংগঠন হোক, কেউ কেউ চাইছে না হোক না। তবে দর্শক, হাসানাত আবদুল্লাহর কাছে সর্বশেষ তার উপরে যেই হামলা হয়েছে কিংবা তার সামনে ছাত্ররা যেই অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে সেটি শেষ পর্যন্ত সেনাবাহিনী এসে রুখে দিয়েছেন কিংবা সেনাবাহিনী তাদেরকে থামিয়েছেন। যতটুকু জানা যায় যে সেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা এই কাণ্ড ঘটিয়ে ঘটিয়েছেন বলে জানা যায়। এদিকে আসিফ মাহমুদ যখন একটি সমন্বয় কমিটির মানে আহ্বানে সেখানে বক্তৃতা দিতে যান, সেখানে দুই দল সমন্বয় কমিটির দ্বন্দ্বের কারণে সেখানে বক্তব্য না দিয়েই ফিরে যান আসিফ মাহমুদ। আর এতেই বিভিন্ন রকমের প্রশ্ন উঠেছে গণমাধ্যমে। তাহলে যারা নিজেদের ভিতরেই সামঞ্জস্যপূর্ণতা বজায় রাখতে পারে না তারা দেশকে কি করে পরিচালনা করবেন? সম্মানিত দর্শক, এইদিকে বিপিন নূরের দল গণ অধিকার পরিষদের সহসভাপতি সাধারণ সম্পাদক আপনারা জানেন, তিনি বলেছেন যে ছাত্রদেরকে এবার ঘরে ফিরে যেতে হবে, মাস্তানি করার জায়গা এইটা না। দর্শক, যেখানে ছাত্ররাই স্বাধীনতা এনে দিয়েছেন সেখানে ছাত্রদেরকে ঘরে ফিরে যেতে বললেন এবং মাস্তানি করার জায়গা এইটা না দ্বারা কি বলে বোঝাতে চেয়েছেন?
বিপি নূরের দল দলের সাংগঠনিক সম্পাদক এই রাশেদুল ইসলাম। সম্মানিত দর্শক, তার বক্তব্যের পরেই যেন তোলপাড় সৃষ্টি হয়ে গেছে সারা বাংলাদেশে। তাহলে কি বিএনপি কিংবা আওয়ামী আওয়ামী লীগ যেই কথা বলছেন যে ছাত্ররা মাস্তানি করার জন্য এখন চাঁদাবাজি করার জন্য এই কাণ্ড ঘটিয়েছেন, সেটাই কি সত্য, নাকি দেশকে একটা রাক্ষসে প্রধানমন্ত্রীর হাত থেকে যারা ফিরিয়ে এনে দিয়েছেন তাদেরকে ন্যূনতম সম্মাননা বোধ দেওয়া কিংবা তাদেরকে ন্যূনতম রেসপেক্ট দেওয়া, এটা প্রত্যেক নেতাকর্মীর দায়িত্ব। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে ঘটছে বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা। সেই সব ঘটনাই কি ছাত্ররা ঘটাচ্ছেন, নাকি এর মধ্যে রয়েছে বিএনপি কিংবা ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ? দর্শক, এই প্রশ্ন থাকলো আপনাদের কাছে, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর দর্শক, আরেকটি কথা বলে রাখতে চাই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজ।